53 বছরে রাজনীতির অবস্থা এতটা জটিল বাংলাদেশে কখনো হয় নাই। বিশেষ করে 91-এর পরের থেকে মাত্র দুইটা দল রাজনীতি করছে, আওয়ামী লীগ আর বিএনপি। যখন বিএনপি ছিল তখন বিএনপি মানুষকে অন্যায়, অত্যাচার, নির্যাতন করছে। মানুষ ভোটের সময় আসছে, বিএনপি যাতে না আসতে পারে এই জন্য আওয়ামী লীগকে ভোট দিচ্ছে। আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন ওই একই অবস্থা হয়েছে, আওয়ামী লীগ যাতে না আসতে পারে এই জন্য বিএনপিকে ভোট দিচ্ছে। এইভাবেই চলতেছিল। মানে এই দুইটা দলই একটার মতোই আরেকটা, একটা যা করছে তার পরবর্তীতে এসে তাই করছে। লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, এগুলাই তাদের কাজ ছিল। এই দুইটা দল তাই করছে। মানুষ এই দুইটা দলকে খুব ভালোভাবে চেনে। বিকল্প কিছুই ছিল না মানুষের হাতে। আজ এমন একটা অবস্থা তৈরি হয়েছে, আজ এমন একটা অবস্থা হয়েছে, একটা দল পালায় গেছে। 53 বছর পরে জামাত একটা চমৎকার মাঠ পাইছে, জামাত একটা চমৎকার মাঠ পাইছে রাজনীতি করার জন্য। সে রাজনীতি শুরু করছে। আর এটা বিএনপির জন্য খুব খারাপ হয়েছে। বিএনপি এখন জামাতের সমালোচনায় ব্যস্ত, আর জামাত বিএনপির সমালোচনায়। জামাত দেখায় দেয় বিএনপি কি, সত্যটাই বলে, মিথ্যা বলতে হয় না। যেমন স্লোগান তুলছে, নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ, মানে দুইটাই একই কাজ। যখন আওয়ামী লীগ চলে গেছে, এই বিএনপি আওয়ামী লীগের যে সমস্ত কাজগুলো করতো, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, এখন কিন্তু সেটাই চলতেছে। এই সরকার থাকার পরেও ওই একই কাজ চলতেছে। এইটাই জামাত দেখায় দেয়। আর এই জন্য জামাতকে মুনাফিক বলা শুরু করছে। মুনাফিক বলে এই জন্য জামাতকে বিএনপি তথা জিয়া রহমান রাজনীতিতে নিয়ে আসছিল। আর এখন এই 24-এ এসে জামাত যেন রাজনীতি করতে পারে, একটা বিরোধী দল দরকার, এই জন্য বিএনপি তাদেরকে সাপোর্ট করছে। এই জন্য খুব তাড়াতাড়ি যে কেসটা ছিল সেটা রাজনীতি করার জন্য মাঠটা পরিষ্কার করতে পারছে। বিএনপি মনে করছিল জামাতকে 10, 20টা, 30টা সিট দিয়ে দিবে, জামাত চুপচাপ থাকবে। কিন্তু জামাত তো চুপচাপ থাকে না, ও এখন ক্ষমতার শিখরে যেতে চায়। ও এখন মনে করে যে পাবলিক যদি একবার বুঝতে পারে যে আমরা ভালো কিছু করব। 53 বছরে তাদের কোনো এরকম রেকর্ড নাই, যদিও সেই যুদ্ধের সময় খারাপ রেকর্ড ছিল, কিন্তু 53 বছরে তো তার এমন কোনো রেকর্ড নাই, চাঁদাবাজি করা, দখলবাজি করা, সন্ত্রাসী করা, এই রেকর্ডগুলো জামাতের নাই। এদিক দিয়ে সে পজিটিভ, সে তো চিন্তা করতেই পারে যে জনগণ যদি একবার দেয় আমাকে সুযোগ, সেই চিন্তা জামাতের আছে। আবার আরেকটা সমস্যা বিএনপির জন্য, সেটা হলো ছাত্ররা নতুন দল করবে। এই ছাত্ররা বিএনপি সেই চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতির কথা বলে। এই জন্য ছাত্ররা হয়ে গেছে বেয়াদব। ছাত্ররা কেন এই ধরনের সত্য কথা বলবে? এই ধরনের সত্য কথা বলে, এই জন্য ছাত্ররা বেয়াদব। তাহলে জামাত হয়েছে মুনাফেক আর ছাত্ররা বেয়াদব। একমাত্র এখন বিএনপি আছে মাঠে, ওরা বেয়াদবও না, ওরা মুনাফেকও না। ওরা কি, ওরা যে কি সেটা সবাই জানে। এখন চমৎকার একটা ফিল্ড তৈরি হয়েছে, রাজনীতির ফিল্ড। এই রাজনীতি চলবে, এই রাজনীতি খুব মজার রাজনীতি। বিএনপি চাচ্ছে আগে কেন্দ্রীয় নির্বাচন হবে, তারপরে সে ক্ষমতায় হাতে নিয়ে তার ইচ্ছা মতো স্থানীয় নির্বাচন দেবে। স্থানীয় নির্বাচনে কাদেরকে দেবে আর কে কে সেখানে আছে সেটা তো এদেশের মানুষ ভালো করেই জানে। কেননা যত রকমের অঘটন, কুগঠন, খারাপ কাজ সব হয় স্থানীয় নেতাদের দ্বারা। এই স্থানীয় মানুষদেরকে বিরক্ত করা, তাদের সম্পদকে লুণ্ঠন করা, চাঁদাবাজি করা, চুরি, ডাকাতি, বদমাইশি, মাতব্বরি মানে বিচার, বিচারের নামে প্রহসন, মানে টাকা নিয়ে বিচার করা, একজনের সাথে আরেকজনকে লাগিয়ে দেওয়া, এই ভিলেজ পলিটিক্স এই দেশের ভিতরে কে করে, কতটুকু করে, কিভাবে করে, এটা সবাই জানে। ঠিক আছে, এখন দেখা যাক যে শেষ পর্যন্ত কে জয়ী হয়। তবে বেশ মজা হচ্ছে, আমরা দেখতে থাকবো। এখন টেলিভিশনগুলোতে কিছু বুদ্ধিজীবী এসে ভিড় জমাইছে, তারা বিএনপির পক্ষ নিয়ে এই ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলা শুরু করছে। কি বিপক্ষে কথা বলছে? ডক্টর ইউনূস কেন এত দেরি করে, কেন তাড়াতাড়ি নির্বাচন দেয় না, কেন সে কেন্দ্রীয় নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচনের কথা বলে? এগুলো হলো ডক্টর ইউনূসের ভুল। ডক্টর ইউনূসকে ক্ষমতার লোভী বানাবারও চেষ্টা করতেছে কেউ কেউ। যাই হোক, আমরা শুধু দেখবো যে কে কে কিভাবে কথা বলে, কেননা আমরা তো জানি মিডিয়াতে যারা কাজ করছে তারা এর আগে কিভাবে পয়সা করছে, শত শত কোটি টাকা তাদের অ্যাকাউন্টে পাওয়া গেছে এবং তাদের ভিতরে দুই চারজন এখন জেলে আছে, পলাতক আছে। আবারও সেই মিডিয়া একই রাস্তায় যাওয়ার চেষ্টা করে কিনা আমরা সেটাই খেয়াল করব। আর কে কে এই মিডিয়াতে এসে চাটুকারিতা করে, চামচামি করে, সেগুলো আমরা দেখব। কোন কোন বুদ্ধিজীবী ওই আগের আওয়ামী লীগের বুদ্ধিজীবীর পথ অনুসরণ করে সেগুলো আমরা খুব ভালোভাবে লক্ষ্য করব। যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা খুঁজে পাবো কে কোন দলের আর কে কি ধরনের কথা বলে। এরই ভিতরে কিন্তু বেশ পরিষ্কার হওয়া শুরু করছে কে কিভাবে কথা বলতেছে এবং তাদের উদ্দেশ্য কি, তারা কি চায়। আমরা এবার দেখব কার স্বার্থ কে নেয় আর ছাত্ররা কি করে। একটা ব্যাপার পরিষ্কার, ছাত্ররা পরিবারতন্ত্রের বাহিরে চলে গেছে। যদি তারা গণতান্ত্রিক উপায়তে দল গঠন করে, যদি তারা ইলেকশনের ভিতর দিয়ে, ভোটের ভিতর দিয়ে স্থানীয় নেতাদের নির্বাচন করে, ছাত্রদের দলে যদি খারাপ মানুষগুলো স্থান না পায়, মানে লাঠিয়াল বাহিনী স্থান না পায়, সেখানে যদি বুদ্ধিমান সমাজকর্মীগুলো স্থান পায়, সমাজকে পরিবর্তন করার চিন্তা ভাবনা তাদের ভিতরে থাকে, মানুষ বুঝতে পারবে। স্থানীয় মানুষগুলো জানে ভালো মানুষ কে আর কে কোন দিকে আছে। ভালো মানুষগুলো যদি ছাত্রদের ভিতরে বা নতুন দলের ভিতরে ঢুকে যায়, তাহলে ওই জামাত এবং বিএনপি দুইজনেই গোল খাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন কিন্তু বিএনপি সে আগের মতো বুক ফোলায় বলতে পারে না যে আমরাই ক্ষমতায় যাব, কেননা সামনে একটা খেলা হবে। বাংলাদেশের খেলাটা কখন কিভাবে ঘুরে যায় কেউ বলতে পারে না, এর আগেও কেউ বলতে পারে নাই, এই সামনেও কেউ বলতে পারবে না। খেলা ঘোরার একটা সম্ভাবনা আছে, কেননা মানুষ জানে কে কি মানুষ। স্থানীয় মানুষরাই তো ভোট দেয় এবং তারা জানে কে দাঁড়াইছে আর সে মানুষটা কি ধরনের মানুষ। করো চাঁদাবাজি করো, দখলবাজি করো, ইচ্ছা মতো করো, ভোটের সময় জনগণ ঠিক মানুষটাকে চয়েস করবে, সিল ঠিক জায়গা মতোই দেবে।